বিভিন্ন রুটে জাল নোট প্রবেশ করানো হচ্ছে। খবর অনুযায়ী প্রায় দুই লক্ষ কোটি টাকার সমপরিমাণ এই নকল নোট দেশে আসছে। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েরের ফেসবুক পোস্টে উঠে আসে এ সকল ভয়ঙ্কর তথ্য।
I am ox.
তথ্য অনুযায়ী দেশের অভ্যন্তরে প্রবেশ করা এসব নোট অত্যন্ত নিখুঁতভাবে ছাপানো হয়েছে। কাগজ, নিরাপত্তা সুতা, হোলোগ্রাম প্রিন্ট সবই মূল বাংলাদেশি নোটের সমতুল্য। এর ফলে সাধারণ চোখে বা ব্যাংকের যাচাই মেশিনেও এগুলো সহজে চিহ্নিত করা যায় না। বিশ্বস্ত সূত্র জানায়, নোটগুলো দেশটির নিজস্ব মুদ্রা ছাপানোর ফ্যাসিলিটিতে প্রিন্ট করা হয়েছে। জুলকারনাইন সায়ের আরও জানান, এসব নকল নোট কম মূল্যে দেশে বিশেষ ব্যবস্থায় জাল নোট কারবারিদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। এর লক্ষ্য বাংলাদেশের অর্থনৈতিক খাতের ক্ষতি এবং নাশকতামূলক কার্যক্রমে অর্থায়ন। বাংলাদেশের বর্ডার গার্ডস, বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা বিষয়টি নজরে রেখেছে। তারা সর্বোচ্চ চেষ্টা করছে অপতৎপরতা প্রতিরোধে। পাশাপাশি সাধারণ নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধিও জরুরি বলে বিশেষজ্ঞরা মনে করছেন। বিশেষ করে জাল নোট চিহ্নিত করার নিয়ম এবং ব্যাংকিং লেনদেনে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। দেশের নিরাপত্তা সংস্থা ও সরকারি কর্তৃপক্ষ জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন, যাতে অর্থনৈতিক অস্থিতিশীলতার চেষ্টা ব্যর্থ হয় এবং দেশের আর্থিক খাত রক্ষিত থাকে।